ভোলা সদর উপজেলার উত্তর দিঘলদি ইউনিয়নের মায়ের দোয়া ব্রিক্স ফিল্ডে প্রায় দশ বছর আগে মাত্র ছয় হাজার টাকার বেতনে চাকরি শুরু করেন জাকির হোসেন। পরবর্তীতে তিনি ম্যানেজারের দায়িত্বও পালন করেন। কর্মসংস্থানকালীন জাকির হোসেনের মালিক আমির হোসেনের সাথে পারিবারিক বিরোধ দেখা দেয়। তবে অভিযোগ, সেই বিরোধকে সুযোগ করে জাকিরের বিরুদ্ধে টাকা আত্মসাতের মিথ্যা অভিযোগ দাখিল করা হয়।
আমার ছেলের নামে, আমার মেয়ের নামে, আমার বোন নামে, আমার নামে, প্রয়োজন আমার ভাইয়ের নামে সব তল্লাশি করেন। যদি আমার ব্যাংকে আপনারা বিশ লাখ টাকা পান, হে তো একুশ কোটি বলে, চল্লিশ কোটি বলে, বাহাত্তর কোটি বলে, আপনি যদি বিশ লক্ষ টাকা পান তাও আমি দিতে বাধ্য। এখন আমার কথা হইলো, আপনি টাকা পাইলে আমার কাছ থেকে টাকা নেবেন, ডকুমেন্ট দেখাইয়া। হ্যাঁ, পারিবারিক ভিতরে দ্বন্দ্ব ছিল, মিথ্যা মানে একদম মিথ্যা, মানে এরপর আর বন্ড কিছু থাকে না।
ভাষ্যমতে জাকির হোসেনের দাবি, তিনি মিথ্যা অভিযোগের শিকার হয়েছেন এবং তার পেশাদারিত্ব ও সৎ কাজের কারণে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। স্থানীয়দের মতে এই ধরনের ঘটনা কর্মক্ষেত্রে অন্যায় ও দমনমূলক আচরণের প্রতিফলন।
আমি সবসময় আইনের প্রতি ও সাংবাদিকের প্রতি শ্রদ্ধাশীল থাকি। মোহাম্মদ আমির হোসেন উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, ভাইয়ের মতোই ওনাকে সম্মান করতাম। ওনার ফার্মে আমি দীর্ঘ দশ বছর চাকরি করি। পরে ওনার তালুর সাথে আমার সাথে একটু দ্বিধাদ্বন্দ্ব হয়। পরে ওনার কোনো ফয়সালা না দেওয়াতে আমি বলছি আপনার কাজ আর করব না। পরে উনি আমাকে নেওয়ার জন্য আমার পিছনে এক মাস ঘোরাফেরা করে। আমি কাজে না যাওয়াতে উনি আমার নামে বিভিন্ন অজুহাতে করে, বিভিন্ন অজুহাত করে। কোনো জায়গায় বলে বাহাত্তর কোটি টাকা, কোনো জায়গায় বিশ কোটি টাকা, কোনো জায়গায় একুশ কোটি টাকা, কোনো জায়গায় চোদ্দ কোটি টাকা, কোনো জায়গায় ছয় কোটি, আট কোটি, দুই কোটি, যেই সময় যা মনে আসে তার।
তবে এই ঘটনায় ওই প্রতিষ্ঠানের মালিক আমির হোসেন জানান, প্রায় নয় বছর আগে মাত্র ছয় হাজার টাকা বেতনে চাকরি শুরু করেছিলেন জাকির হোসেন। ধীরে ধীরে আস্থা অর্জন করে টিকিট মাস্টার থেকে একে একে পাঁচটি প্রতিষ্ঠানের ম্যানেজারের দায়িত্ব পান তিনি। কিন্তু সেই বিশ্বাসের সুযোগ নিয়ে গোপনে কোটি টাকার কারসাজি করে বসেন বলে অভিযোগ মালিকের। তার ভাষ্যমতে অগ্রিম ক্যাশ মেমোতে সাইন করে রেখে যেতেন। ধীরে ধীরে দীর্ঘ সময় ধরে এভাবে একুশ কোটি টাকা আত্মসাতের পাল্টা অভিযোগ করেন প্রতিষ্ঠানের মালিক আমির।
বিক্রি করতাম আপনার মেমোগুলো সাইন দিয়ে গেছি যে একটি ব্যস্ত করে সুস্থ, তা আমিও টুকটাক বিক্রিও করতাম। আর ভাইয়া মেমোটি না সই দিয়ে যায়, আমি কবা না না। তা আমি গেছি কিন্তু ঢাকা, ঢাকাতে আছেন কয়েক মাস অসুস্থ, আব্বাই মারা গেছে, পুরো ভাঙ্গা গেছে। আমার আত্মীয় ওরা গরিব লোক সব, সে সব আত্মীয় আমি এনে নিয়েছিলাম। আমার বাইক হন বাইক না কন চার পাঁচজন, তারপরে আমার এই ওরে ওর আপন বাইক না দুজন, একজন নাম হলো রুবেল, একজন নাম হলো হাসান। আবার এই দুজনও লইছে। সেটিও অসাকে তিন দিন উপাস আছিল, হয় কইলো আর মা ইয়া করে তিন দিন উপাস করে নিয়ে তুমি খাড়াও, তোমার মা ফার্মে কত সাক্ষীরা বিভিন্ন ডিস্ট্রিক্টের পাঁচ ছশো লোক কাজ করে, মাছের খামার রডে এইসব। তখন আমি এই অগরও রাখি, রাখার পরে এই জাকির আমার এই টাকাগুলা নিয়ে উদয়, আমি আর এই চার বছর ধরে টয়ছি, অনেক জায়গায় খুঁজছি।
কত টাকা নিয়েছে?
মোট টাকা নিচে আমাদের সব মিলে ক্যাশ মতো দেখা যায় তেরো কোটি বাউন্ন লক্ষ টাকার মতো হলো ক্যাশ টাকা। তখন কি করলাম, মানুষ আমার ওই ফলান দরবারে মানুষ লিখে ধরছে আমার ফিল বন্ধ, হয় কয় ফিল বন্ধ করে দিম, হয় কয় ফিল বন্ধ করে দিম, টাকা না দিলে।
মাহমুদ রুবেল, প্রথম ভোলা নিউজ ডেস্ক।
যান না, কাটান।